নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে এসেছি। আজ বানাবো মুরগির মাংস আর লাউ দিয়ে একটা দারুণ স্বাদের লোভনীয় রেসিপি। লাউ তো অনেক রকম করে খেয়েছেন, একবার মুরগির মাংস দিয়ে রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা রান্না করি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি নিয়ে এসেছি মুরগির মাংস আর লাউ দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি। লাউ তো অনেক রকম করে খেয়েছেন, একবার মুরগির মাংস আর লাউ দিয়ে করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লোভনীয় হয়। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা রান্না করি। এখানে নিয়েছি মুরগির মাংস, একটা টমেটো আর লাউ। লাউটা এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। দিচ্ছি দু টুকরো দারচিনি আর দুটো এলাচ। দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এক চিমটে হলুদ দিয়ে দিচ্ছি, তাতে আর তেলটা ছিটাবে না, তাই এক চিমটে হলুদ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদার পেস্ট আর রসুনের পেস্ট। আদা রসুনকে একটু ভেজে নিচ্ছি। আদা রসুন ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি মশলাগুলো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এর মশলাটা ভালো করে কষে নিচ্ছি। এখানে সামান্য একটু জল দেব যাতে মশলাটা না পুড়ে যায়। মশলাটাকে ভালো করে কষে নিতে হবে।
আর দেখুন মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। এখন দিয়ে দিচ্ছি মাংসটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আঁচটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রেখে দিচ্ছি। আমি মাঝখানে একবার ঢাকাটা তুলে নেড়ে নিয়েছিলাম। মাংসটা এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এরপর দিয়ে দিচ্ছি লাউ। এখন আমি কোনো জল ব্যবহার করব নি। এইভাবে মাংসর সাথে ভালো করে লাউটাকে মিশিয়ে নিচ্ছি। লাউয়ের থেকে যে জল বেরোবে তাতেই মাংস সেদ্ধ হয়ে যাবে। এটাকে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট মিডিয়াম আঁচে রেখে দিচ্ছি। এরপর এখানে একটু জল দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট এইভাবে রান্না করে নিচ্ছি। দেখুন লাউটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি গরম মশলা।
গ্যাসটা বন্ধ করে 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, যাতে গরম মশলাটা সমস্ত তরকারির মধ্যে হয়ে যায়। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এখানে একবার নুনটা চেক করে নেবেন। তো এইভাবে একবার বাড়িতে করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।